ও তো আমাদেরই বসন রে। ওই যে বসনের পাশে দেখছি কে বসে আছে, চিনতে পারছিস না কি ওটা? কালো ছোড়া, কালো ছোড়া, কালো ছোড়া। এই কোন কালো ছোড়া রে? কালো ছোড়া চিনলি না? ওই যে মাঠে মাঠে নবলক্ষ ধেনু চড়ায়, আবার মাঝে মাঝে বংশীও বাজায়, সেই কালো ছোড়া বসন নিয়ে বসে রয়েছে আজকের কদম্বর ডালে। এক কাজ করবি, চল আমরা সবাই মিলে যে ওই কালো ছোড়াকে গাছের থেকে নামিয়ে আজকে মেরে শেষ করবো। চল তো, চল চল দেখি, চল। ললিতা, দাঁড়া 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 দাঁড়া, আয় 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 আয়। কি রে, আমাদের ডেকে নিয়ে এলি কেন? তোরা যে মারবো বলে লাঠি সোটা নিয়ে যাচ্ছিস, আর কালো ছোড়া যদি জানতে পারে যে আমাকে মারতে আসছে, ও বসনগুলো ছিঁড়ে ছিঁড়ে যদি যমুনার জলে ফেলে দেয়, তখন কি হবে চিন্তা করেছিস? সত্যি রে শ্রীমতী, এই বুদ্ধিটা তো আমাদের ছিল না। কি করব বল, আমরা এমনিতে আলা ভোলা গোয়ালিনী, সময় তো মনেও থাকে না। তাহলে এখন বসন আনার উপায়টা কি হবে বল? একটা উপায় আছে, ওই কালো ছোড়াকে ভালোবাসতে হবে। এইবার ওর মাথা পাগল হয়ে গেছে। ওর মাথায় জল ঢাল, ঢাল ওর মাথায় জল ঢেলে দে, জল ঢাল ওর মাথায়, মার। বাড়িতে নিজের স্বামী থাকতে ভালোবাসতে পারি না, আর কালো ছোড়াকে যাবো ভালোবাসতে? ছি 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 ছি, যা বলেছিস বলেছিস, আর কোনোদিন ওই কথা মুখে উচ্চারণ করবি না। শ্রীমতী রাধারানী বলছে, সখী রে, নারী কুলে জন্মগ্রহণ করেছিস, এখনো ভালোবাসা চিনলি না? মানেটা কি শোন, নারী জাতির বদনে রাখতে হবে মৃদু মৃদু হাসি, তাতে সংসারের মঙ্গল হবে। আর পাড়া প্রতিবাসী কি বলবে বলতো? বলবে ওই বউটা খুব হাসি খুশিতে থাকে, বউটা খুবই ভালো। আর যদি মনটা ভারী করে থাকিস তাহলে কি বলবে? ওদের বাড়িতে আগুন রয়েছে, আগুন। তা ওই হাসি খুশি মন নিয়ে আমরা সবাই মিলে চল কালো ছোড়ার কাছে যে যেই যাব, কালো ছোড়া আমাদের দেখেই বলবে যে না তো, এরা তো আমাকে খুবই ভালোবাসে। তাহলে সেই ভালোবাসাটা আমরা বসনগুলো টেনে নিয়ে আসবো, আমাদের বসন নেওয়া হয়ে যাবে, কালো ছোড়ার সঙ্গে সম্পর্ক আমাদের মিটে যাবে। এই তো নারী জাতির ভালোবাসা। আর তোরা কি কথা আমার শোনালি বলতো?
ও ললিতা, তুই নাই যা, বসনটা নিয়ে আয়, যা। এত ছেলে তুই আমার পাঠাচ্ছিস? আমি যদি যাই, শোন, আমি যদি যাই তাহলে কালো ছোড়া হয় মরবে, নইলে আমি মরব, দুটোর মধ্যে একটা হবে। ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়া। দেখ আজকে ওই কালো ছোড়াকে এমন শিক্ষা আমি দেব, জীবনে আর কোনোদিন কারোর কিচ্ছু চুরি করতে পারবে না। সব সখীদের মধ্যে ললিতা সখী যেমন রাগী তেমনি জেদি। তাই আজ ললিতা চলেছে বসন নিতে। হয় আমি বসন আনবো, আর নইলে আমি নিজে মরবো, আর নইলে কালো ছোড়াকে আমি মারবো। দুটো এই তিনটের মধ্যে একটা আমি করবোই আজকে। বলি, ও কালো ছোড়া, এই বৃন্দাবনে কত মানুষের মৃত্যু হয়, সেই মৃত্যুটা কি তোমার হয় না? বলি, সখী, তোমরা আমাকে ডেকেছো বলেই তো আমি এসেছি গো। আহারে, আমাদের কি আর মরণ আছে? তাই বসন কুসন খুলে রেখে আর কালো ছোড়া এসো বলে ডাকতে বসেছি, তাই না? বলি, সখী গো, তোমরা যেদিন কাত্যায়নী ব্রত পূজা করেছিলে সেই দিন বলেছিলে না যে মা গো কাত্যায়নী, আমরা কতদিনে জগৎপতিকে পতি রূপে লাভ করতে পারবো? আজ আমায় গালি দিচ্ছ? এই মরেছে। আমরা যেদিন কাত্যায়নী ব্রত পূজা করি সেই দিন তো কালো ছোড়া ছিল না, তাহলে কালো ছোড়া আমাদের মনের কথা জানলো কি করে? ঠিক এই কালো ছোড়াই জগৎপতি হবে। এতদিন আমরা তাকে চোর ভেবেছিলাম, সে দেখছি এখন জগৎপতি হয়ে দাঁড়াচ্ছে। যদি জগৎপতি হয় যা বলবে আমি তাই শুনবো। তা বেশ, এইবার আমাদের বসনগুলো দাও, আমি বসন দিতে পারি সখী। একবার যদি দুই বাহু প্রসারিত করে বলতে পারো, ওগো আমার প্রাণ বন্ধু, আমার জীবন যৌবন সব তোমায় অর্পণ করে দিলাম। ছি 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 ছি, এই কথা বলতে তোমার বিবেকে বাঁধল না? না গো, আজ আমি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছি।
তবে শোনো, আমি তোমাকে বন্ধু ডাকতে পারি, আমার জীবনটাও দিতে পারি, কিন্তু আমরা যে নারী জাতি, আমরা বাহু উঁচু করব না, যৌবন আমি দেব না। সখী গো, আমি যে দ্বাপরের যৌবন ভিখারি, আমার তো আগে দিতে হবে সখী, তা নাইলে আমি তোমাদের বসনও দেব না। এই বলে ছেলে কঠিন তপস্যায় ফেলল। তো কি করি, বাহু উঁচু না করলে তো ছোড়া তো দেবে না বসন। এক কাজ করো, তোমার বদনটা এদিকে ঘুরিয়ে নাও, আমি বাহু উঁচু করবো।
Hare Krishna
বদনটা ঘুরাও।
Hare
এই দেখো প্রাণ মতো, ওই কালো ছোড়া, ওইদিকে বদন ঘুরাও, বদন ঘুরাও, ওইদিকে ঘোরাও।
শোনা রিপন
এই নাও ঘোরাচ্ছি। এই দেখো আমার প্রাণ বন্ধু আবার ঘুরে রে। ছি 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 ছি, এত বড়। ও সখী, তুমি তো বলছো আমাকে, এই দেখো প্রাণ বন্ধু, এই দেখো প্রাণ বন্ধু, তুমি তো বলছো। ও আমার সঙ্গে চালাকি করছো? দাঁড়াও, সব বসন ছিঁড়ে আমি যমুনা জলে ফেলে দেবো। এই না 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 না, এই দেখো আমার প্রাণ বন্ধু, আজ আমার জীবন যৌবন সব তোমার চরণে আমি অর্পণ করে দিলাম।
Ram Ram
এবার বসন দাও, চলো
Hare
আমি সুন্দর করে তোমাকে বসন পরাবো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল।
থাকো সখী।
গৌর হরি গৌর হরি।
এই দাঁড়া দাঁড়া, কি হলো রে? এভাবে এভাবে বাঁধলো কে তোকে? এই ছাড় ছাড় বলছি ছাড়, একটা বসন ছিঁড়ে গেলে তোদেরও হবে না, আমারও হবে না। ছি ছি রে, ওরে ছাড়, আমাকে বলতে দে। বল বল, এবার কি করে বসন নিলি?
শোনা,
ওই তো গাছের কাছে গিয়ে চাইলাম, আর দেখি গাছের থেকে ফেলে দিল, আর আমি নিয়ে চলে এলাম।
Hare Krishna Hare Krishna
না না, তাহলে তোকে এইভাবে বাঁধলোটাকে? সত্যি তো, আমাকে কে বাঁধলো?
Krishna Krishna Hare
ও কাপড়ে আমার জড়িয়ে গিয়েছিল।
Hare Ram Hare Ram
ও সত্যি কথা বল না, কি করে বসন নিলি? ওই তো গাছের গোড়ায় গিয়ে চাইলাম, গাছের থেকে ফেলে দিল, আর আমি নিয়ে চলে এলাম। তোরা যা না, তোদের কো দেবে, যা যা যা, হ্যাঁ যা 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 না, যা, গেলেই দেবে, যা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখী আয় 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 আয়।
Hare Krishna Hare Krishna.
একা একা যেতে ভীষণ ভয় পাচ্ছি রে, কালো ছোড়া এমনি যে প্রতি। আয়।